হ্যালো গাইস, দেখো কেমন ঝড় উঠেছে। ওরে বাবা রে, কত ঝড় উঠেছে, পাতা পড়ছে, আকাশটাও খুবই মেঘলা। বৃষ্টি হবে আজকে, আজকে পাক্কা বৃষ্টি হবে। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে আমাদের জানাও কমেন্ট করে। এই যে দেখো আকাশটা, এই যে আমাদের গাছ, জবা গাছ, আর এই যে আমাদের গার্ডেন, অনেক গাছ আছে এখানে। আমার মা সব জামা কাপড় ঘরে তুলে রেখেছে, যাতে বৃষ্টি হলে না ভেজে জামা কাপড়। যে আমাদের উপরের ঘর, ব্যালকনি, আর ওই যে আমার সাইকেল, আমার বুনুর সাইকেল। টাটা।